নমস্কার। আজকের আলোচনা kolkata tram নিয়ে। মানে এ শহরের একটা পরিচিতির অংশ তো বটেই, আর হ্যাঁ, ভারতের একমাত্র চালু ট্র্যাম ব্যবস্থাও।
ঠিক।
আমাদের হাতে আছে kolkata tram ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন, এই প্রবন্ধের কিছু অংশ। তো আজ আমরা চেষ্টা করব ট্র্যামের এই লম্বা সফরটা একটু বুঝতে, মানে এর ইতিহাস, এখনকার অবস্থা, কি কি চ্যালেঞ্জ আসছে, আর এর সাংস্কৃতিক দিকটাও।
অবশ্যই, চলুন শুরু করা যাক।
আচ্ছা, ট্র্যাম তো শুধু একটা গাড়ি নয়, তাই না? কলকাতার ঐতিহ্য, স্মৃতি, অনেক কিছু জড়িয়ে আছে।
একদম। এটা নিছক একটা যান নয়, মানে কলকাতার বয়ে চলা সময়ের একটা জীবন্ত সাক্ষী বলা চলে।
ইতিহাসের দিকে যদি তাকাই, আঠেরোশো তিয়াত্তর, তাই তো?
হুম।
ঘোড়ায় টানা ট্র্যাম, শিয়ালদাহ থেকে এসপ্ল্যানেড।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো তিয়াত্তরে ঘোড়ায় টানা। তারপর ধরুন প্রায় বছর তিরিশ একতর উনিশশো দুই সালে এলো ইলেকট্রিক ট্র্যাম। এসপ্ল্যানেড থেকে কালীঘাট ছিল প্রথম রুটটা, আর এটা শুরু করেছিল ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি, মানে সিটিসি।
ইন্টারেস্টিং। আর বললেন যে এটাই এখন ভারতে একমাত্র শহর।
হ্যাঁ, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ভারতে আর কোথাও কিন্তু এখন ট্র্যাম চলে না। একসময় মানে ধরুন এর রুট তো অনেক ছড়ানো ছিল, শ্যামবাজার থেকে এসপ্ল্যানেড, টালিগঞ্জ, বালিগঞ্জ।
হাওড়া ব্রিজ পেরিয়েও তো যেত।
যেত তো, হাওড়া থেকে ধর্মতলা। এখন অবশ্য সেই কানেকশনটা নেই, এখন তো রুট অনেক কমে গেছে, হাতে গোনা কয়েকটা, যেমন ধরুন গড়িয়াহাট থেকে এসপ্ল্যানেড বা শ্যামবাজার থেকে খিদিরপুর।
হুম, এই রুটের কমে আসাটা, এটা নিশ্চয়ই অনেক কিছু বলে।
অবশ্যই, অনেক কিছুর ইঙ্গিত দেয়।
কিন্তু এর সাংস্কৃতিক দিকটাও তো খুব জোরালো, তাই না? মানে সিনেমায়, সাহিত্যে।
ঠিক ঠিক, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, ওনাদের ছবিতে ট্র্যাম প্রায় একটা চরিত্রের মতো। কলকাতা একাত্তর বা মেঘে ঢাকা তারার কথা ভাবুন।
হ্যাঁ, আর কত কবিতা, গল্পে একটা রোমান্টিক ব্যাপার আছে যেন। এর কারণটা কি মনে হয়?
আসলে ওই যে ধীর গতিটা, ট্র্যামের গড়ন, চলার শব্দ, সব মিলিয়ে শহরের একটা অন্য মেজাজ ধরে রাখে এটা। এই ব্যস্ততার যুগেও একটু থমকে দাঁড়ানো আর কি, পুরনো সময়টাকে ছোঁয়া।
হুম।
এই যে প্রবন্ধে একজন ট্র্যাম প্রেমীর কথা আছে না, ট্র্যামে চড়া মানে সময়কে একটু ধীরে দেখা, শহরটাকে মন দিয়ে দেখা। এই অনুভূতিটাই বোধহয় শিল্প সাহিত্যে ধরা পড়ে, কারণ এটা শহরের আত্মার খুব কাছাকাছি।
তবে কিছু আধুনিক করার চেষ্টাও তো হয়েছে, মানে কিছু স্পেশাল ট্র্যাম চালু করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে তো। যেমন ধরুন এসি মিউজিয়াম ট্র্যাম আছে একটা, আবার একটা লাইব্রেরি ট্র্যাম বইপত্র নিয়ে, একটা আবার ক্যাফে ট্র্যামের মতো সাজানো হয়েছে।
ও আচ্ছা।
হ্যাঁ, মানে পর্যটকদের জন্য হেরিটেজ রাইডও আছে। একটা নতুন রূপ দেওয়ার চেষ্টা আর কি।
কিন্তু এই যে বিশেষ উদ্যোগগুলো, এগুলো কি আসল সমস্যাগুলোর সমাধান করতে পারছে? মানে ওই যে বললেন গতি কম, অনেক রুট বন্ধ।
এইখানেই আসল চ্যালেঞ্জটা। দেখুন, এই বিশেষ ট্র্যামগুলো হয়তো পর্যটনের দিক থেকে বা ঐতিহ্য দেখানোর জন্য ভালো, কিন্তু রোজকার যাতায়াতের জন্য ট্র্যাম কি আর আগের মতো প্রাসঙ্গিক?
হুম।
এর গড় গতি তো খুবই কম, ধরুন মেরেকেটে ত্রিশ কিমি প্রতি ঘন্টা। আজকের দিনে এটা অনেকের কাছেই অসুবিধাজনক।
তা তো বটেই। তাহলে এই যে এত ইতিহাস, ঐতিহ্য, আবার আধুনিকতার চাপ, সব মিলিয়ে সাধারণ মানুষের কাছে ট্রামে চড়ার অভিজ্ঞতাটা এখন ঠিক কেমন? টিকিট তো শুনলাম খুবই সস্তা।
হ্যাঁ, টিকিট তো বেশ কম, পাঁচ টাকা, দশ টাকা। অভিজ্ঞতাটা বলতে পারেন মিশ্র। একদিকে খুব কম খরচে যাওয়া যায়, অন্যদিকে সময় লাগে অনেক বেশি।
হুম।
এটা কলকাতাকে খুব ধীরে সুস্থে দেখার, ফিল করার একটা অন্যরকম উপায়। নস্টালজিয়া আছে, কিন্তু ধরুন রোজকার অফিস যাত্রী বা যার তাড়া আছে, তার কাছে এটা হয়তো প্রথম পছন্দ নয়। এখানে ওই ঐতিহ্য আর ব্যবহারিক দিকের সংঘাতটা।
বোঝা যাচ্ছে। মানে kolkata tram এখন একটা একটা মোড়ের মাথায় দাঁড়িয়ে আছে। একদিকের বিশাল ইতিহাস, সাংস্কৃতিক ওজন,
আর অন্যদিকে আধুনিক শহরের বাস্তবতা, তার চাহিদা, তার চ্যালেঞ্জ। একটা ভারসাম্য খোঁজার চেষ্টা চলছে।
ঠিক।
আর মূল প্রশ্নটা হল, এই ভারসাম্যটা আসবে কি করে? এটাকে কি শুধু অতীতের স্মৃতিচিহ্ন হিসেবে বাঁচিয়ে রাখা হবে, নাকি এই দ্রুত বদলাতে থাকা শহরের গণপরিবহন ব্যবস্থায় এর একটা মানে বাস্তবসম্মত প্রয়োজনীয় ভূমিকা খুঁজে নেওয়া যেতে পারে? প্রবন্ধেও এই প্রশ্নটাই আছে।
হুম, বেশ ভাবনার বিষয়। শেষে একটা প্রশ্ন তাহলে মনে আসছে, শুধু নস্টালজিয়া বা ট্যুরিজমের কথা না ভেবে ট্রামকে কি অন্যভাবে দেখা যায়? মানে শহরের পরিবেশ বান্ধব আধুনিক গণপরিবহনের একটা অংশ হিসাবে নতুন করে কি একে ভাবা সম্ভব? হয়তো অন্য কোনো ভূমিকায়, অন্য কোনো পরিকল্পনায়?
এটাই হয়তো ভবিষ্যতের সবচেয়ে বড় প্রশ্ন। দেখা যাক সময় কি বলে।